আমরা মানুষরা গর্ব করি, অহংকার করি, আমরা বড়ত্ব দেখাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে এমন জিনিস দিয়ে সৃষ্টি করছে, মানব জাতিদেরকে এমন বস্তু দিয়ে সৃষ্টি করছে, একটা নাপাক সামান্য ক্ষুদ্র নাপাক পানি থেকে বান্দাদেরকে সৃষ্টি করছে। এটাও আল্লাহ পাক রব্বুল আলামিন কেন সৃষ্টি করছে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানে বান্দারা অহংকারী হবে, তারা গর্ব করবে, দাম্ভিকতার সাথে তারা চলা জমিনে চলাফেরা করবে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মূলটাই দিয়ে দিছে এমন নাপাক, যেই নাপাকের কারণে গোসল ফরজ হয়ে যায়। গোসল কি হয়ে যায়? ফরজ হয়ে যায়। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, হাল্লাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে আমার বান্দারা, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আমি নাপাক বস্তু থেকে সৃষ্টি করছি। অহংকার করার, দাম্ভিকতা করার কোনো বস্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ভিতরে দিই নেই। কেন তুমি জমিনের উপর অহংকার দেখাইতেছ? কেন তুমি বড়ত্ব দেখাইতেছ? এই সমস্ত অহংকার আর বড়ত্ব যা কিছু দেখাইবা, তুমি তোমার মূল বস্তুর দিকে তাকাও। তোমাকে তো আমি নাপাক জিনিস দিয়ে সৃষ্টি করেছি, এমন নাপাক দিয়ে সৃষ্টি করেছি যেই নাপাকের কারণে গোসল ফরজ হয়ে যায়। তো তাহলে তুমি গর্ব করবে না, অহংকার করবে না। তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সুন্দর আকৃতি দিয়েছিলাম। বান্দা, তোমাকে সাড়ে তিন হাত বড়িটা দিয়ে দিয়েছিলাম। এই সাড়ে তিন হাত বড়িটার ভিতরে আমি তিনশো ষাটটা জোড়া দিয়ে দিয়েছি, অঙ্গ দিয়ে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে এই সমস্ত তুমি তোমার দেহের দিকে তাকাও, তুমি যদি এক ফোঁটা যদি পানি যদি তুমি গ্রহণ করো, আর এ এক ফোঁটা পানি তুমি গ্রহণ করার পরে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তোমাকে যদি বাহির করার যদি ব্যবস্থা না দিতাম, তাহলে বান্দা তুমি বুঝো, তাহলে তুমি দুনিয়ার জগতে কেমনে চলতা? তোমার একটু সামান্য যদি কোনো ব্যক্তির যদি প্রস্রাব না হয়, তাহলে তুমি সাথে সাথে হসপিটালে দৌড়াদৌড়ি করো, কারণ এটার যন্ত্রণা এমন একটা যন্ত্রণা। তাহলে তুমি পানি পান করছো, এই পানি পান করারও ব্যবস্থা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়া দিয়েছিলাম, আবার বাহির করার ব্যবস্থা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়া দিয়েছিলাম। বান্দা, যদি আমি যদি যদি বন্ধ করে দিতাম, তাহলে তোমার কি উপায় ছিল? বান্দা, আমি তোমার নাকটাকে পিছনে দিতে দিতে পারতাম, কিন্তু বান্দা তোমার নাকটাকে আমি সামনে দিয়ে দিয়েছি। বান্দা, তোমার মুখটাও আমি পিছনে দিতে পারতাম, কিন্তু মুখটাও জিহ্বাটাও আমি সামনে দিয়ে দিয়েছি। এমনভাবে গঠনটা তৈরি করে দিয়েছি। কেন দিলাম? বান্দা, তুমি সামনে অগ্রসর হইবা, আমার কোরআন সামনে থাকবে, আমার হাবিবের আদর্শ সামনে থাকবে, আর এইগুলা দেখে দেখে তুমি সুন্দরভাবে পথ চলবে, পিছনে পথ দেখবা না, পিছনে থাকে শয়তান ইবলিস, তুমি সামনে অগ্রসর হইতে থাকবা।
মুমিনদের সামনের অগ্রসর হওয়ার পথ একমাত্র জান্নাতের দিকে, জান্নাতের দরজার দিকে চলে যাবে, জান্নাতের দিকে চলে যাবে। তুমি তো এমন পথ তুমি খুঁজবা, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই সমস্ত সাড়ে তিন হাত বডিটার ভিতরে যেইখানে তোমার অঙ্গ প্রত্যঙ্গ রাখার দরকার আমি সেইখানে রাখছি। তোমাকে কান দিয়েছি, তুমি কান দিয়ে শুনতেছ, চোখ দিয়েছি বান্দা তুমি দেখতেছ, তোমাকে নাক দিয়েছি তুমি ঘ্রাণ নিতেছ, মুখ দিয়েছি জিহ্বা দিয়েছি স্বাদ নিতেছ, হাত দিয়েছি তুমি চলতে পারতেছ, হাত হাঁটো হাত পাও দিয়েছি চলতেছ, হাত দিয়েছি ধরতেছ, বিভিন্ন জিনিস কেন অঙ্গ প্রত্যঙ্গ দিলাম বান্দা? তুমি একটু চিন্তা করো, চিন্তা করার তো সময় আছে। যখন তোমার জন্য তো আমি রাত্র তৈরি করছি বান্দা, তোমার জন্য তো আমি দিনও তৈরি করছি, তাহলে তুমি দিনই কাজ কার করবা, কাজ কাম করবা আর জীবিকা উপার্জন করবা। তো এই জীবিকা উপার্জন করার পরেও তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জিনিস দেওয়ার পরে আমাদেরকে।